Students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আবার একটা সারাংশ নিয়ে চলে এসেছি। দেখো আজকে সারাংশটাতে কি বলেছে, বলেছে স্বাধীন হবার জন্য যেমন সাধনার প্রয়োজন, তেমনি স্বাধীনতা রক্ষার জন্য প্রয়োজন সত্যনিষ্ঠা এবং ন্যায়পরায়ণতা। হুম, মানে তুমি একটা কিছু স্বাধীনতা অর্জন করলে কিন্তু সেটাকে বজায় রাখার জন্য কি প্রয়োজন, সত্যনিষ্ঠা এবং ন্যায়পরায়ণতার প্রয়োজন। সত্যের প্রতি শ্রদ্ধাবোধহীন জাতি যতই চেষ্টা করুক তাদের আবেদন নিবেদনে ফল হয় না। যে জাতির অধিকাংশ ব্যক্তি মিথ্যাচারী, সেখানে দু চারজন সত্যনিষ্ঠকে বহু বিড়ম্বনা সহ্য করতে হয়, দুর্ভোগ পোহাতে হয়। কিন্তু মানুষ জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াতে হলে সে কষ্ট সহ্য না করে উপায় নেই। মানে কি, যেখানে ধরো দশজন লোকের মধ্যে আটজনই হলো মিথ্যাচার নিয়ে রয়েছে, তারা লোককে ঠকাচ্ছে, ঠিক আছে, সেখানে দুজন ন্যায়পরায়ণ সত্যনিষ্ঠ হয়ে তাকে সেখানে টিকে থাকা কিন্তু তার পক্ষে খুব মুশকিল। মানে বাকি অতজনের জন্য তাদেরকে কি হয়, হ্যারাসমেন্ট হতে হয়, তাদের দুর্ভোগ পোহাতে হয়, ঠিক আছে। মানুষ জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াতে হলে এই কষ্ট সহ্য না করে উপায় নেই। যদি নিজেকে মানুষ জাতি হিসেবে মাথা তুলে উঁচু করে দাঁড়াতে হয় তাহলে এই কষ্টটা কিন্তু সহ্য করতে হবে। হুম, তাহলে চলো শিরোনাম দিচ্ছি, স্বাধীনতা ও সত্যনিষ্ঠার অপরিহার্যতা। স্বাধীনতা ও সত্যনিষ্ঠার অপরিহার্যতা, ঠিক আছে। স্বাধীনতা রক্ষার জন্য রক্ষার জন্য সত্যনিষ্ঠা সত্যনিষ্ঠা ও ন্যায়পরায়ণতা অপরিহার্য। মিথ্যাচারী জাতির আবেদন ব্যর্থ হয়, আর সত্যনিষ্ঠদের বাধার সম্মুখীন বাধার সম্মুখীন হতে হয়। তবু জাতির উন্নতির জন্য জাতির উন্নতির জন্য এই ত্যাগ অপরিহার্য। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। তোমরা প্রত্যেকে লেখো, প্রত্যেকে কমেন্ট করো, হুম, কেমন লাগলো সেটাও কিন্তু প্রত্যেকে জানিও। আর চলো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ক্লাসে আবার কথা হবে, দেখা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.